এই বাচ্চাগুলো নিয়ে তার মা ঘুমিয়েছিল।
এই
বিড়ালটি বাঘের বাচ্চাগুলো চুরি করে নিয়ে পালিয়ে গেল। বাঘটি ঘুম থেকে উঠে দেখে তার বাচ্চাগুলো বিড়াল নিয়ে পালিয়ে যাচ্ছে। বাঘটি বাচ্চাগুলো ফিরিয়ে আনার জন্য অনেক জোরে দৌড় দিল, কিন্তু দুষ্টু বিড়ালকে আর খুঁজে পেল না।
দিল, না,
বিড়ালটি বাচ্চাগুলোকে বাসায় নিয়ে তাদেরকে খেলনা দিয়ে খেলতে দিল। এরপরে বিড়ালটি মাঠে যাইয়া বাচ্চাগুলোর জন্য গরুর দুধ আনলো। বাচ্চাগুলো ছোট থাকার কারণে সে বুঝতে পারেনি তার মা বাঘ না বিড়াল। তারা আনন্দে বাসায় বসে দুধ খাচ্ছিল। এরপরে বিড়ালটির সাথে একসাথে ডাইনিং এ বসে তারা খাবার খাচ্ছিল।
ছিল,
কিছুদিনের মধ্যেই বাঘের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেল। এদিকে বাঘের মা জঙ্গলের যত বন্য প্রাণী ছিল তাদেরকে নিয়ে আন্দোলন ডাকলো। সব প্রাণী একত্রিত হয়ে বিড়ালকে মারার জন্য প্রস্তুতি নিল। এরপরে যেটা হলো সেটা দেখার আগে তোমরা যদি এমন ম্যাজিক করতে চাও তাহলে প্রথমে একটি লাইক করো, এরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারপরে রিমিক্স অপশনে গিয়ে 2 সেকেন্ড চেপে ধরে রাখো। এরপরে বিড়াল এবং বাঘের বাচ্চা তিনটি দানবীয় শক্তিতে রূপান্তরিত হয়ে উল্টোভাবে ঝাঁপিয়ে পড়ে বন্য প্রাণীগুলোর উপর। জঙ্গলের যত প্রাণী ছিল তারা ভয়ে সবাই দৌড় দিল। ভালোবাসা, শক্তি এবং একতা থাকলে শত্রুপক্ষরা ভয়ে পালাবেই।